তোমাদের সঙ্গে আলাপ করে দিয়ে আমার ছেলে অতনু, তো আজকে ওর জন্মদিন। দেখো ওর বাবা কি আজকে জোগাড় করেছে মোটামুটি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন রান্না বাড়া করব, সমস্তটা জোগাড় হয়ে গেছে। তো এখন আগে পায়েসটা দিয়েই শুরু করছি। এটা গোবিন্দভোগ চাল আছে, তো ওই চালটাকে আগে একটু ধুয়ে নিয়ে আর এলাচ, গোটা এলাচটাকে ফাটিয়ে নিয়েছি, দিয়ে তেজপাতা আর অল্প করে ঘি দিয়ে একটুখানি ঘিটা চালটার মধ্যে মাখিয়ে দিচ্ছি। দিয়ে তারপর দুধ দিয়ে দিয়েছি। দুধ দিয়ে এখন চালটাকে সিদ্ধ করে নেবো। পায়েসটা দিয়েই আগে শুরু করছি। না বলা ভুল, আগে মাছের মাথা দিয়ে শুরু করেছি। মাছ দিয়ে, মাছ শুভ, আমাদের যে বাঙালিদের যে কোনো জিনিসের মধ্যেই মাছটাকে শুভ ধরা হয়, ওই জন্য মাছ মাছ দিয়ে শুরু করেছি। আর তো দেখো এখন দুধের সঙ্গে চালটা ভালো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখন তো পায়েসে একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু লবণ দিতেই হয়, না তো না গুণ ওঠে না, লবণ দিলে তবেই তার গুণও হয়। তো এখন চালটা সিদ্ধ হয়ে গেছে বলে বাতাসা দিয়ে দিলাম। আমি বাতাসা দিয়েই পায়েসটা করছি। পায়ে বাতাসা দিয়ে পায়েস করলে খুব সুন্দর কালারটা হয় আর সুন্দর হয় পায়েসটা। তো যাই হোক, কাজু বাদাম আর পা ইয়েটা বাতাসাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে দিয়ে দেখো একদম সুন্দর হয়ে গেছে। আর ওপর থেকে একটুখানি কনডেন্স মিল্ক দিয়ে ভালো করে ঘেঁটে ঘুটে নামিয়ে দিলাম। পায়েসটা রান্না হয়ে গেছে। আর এখন আমি মাংসটা তৈরি করব। এটা মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করা আছে, চুবড়িতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, দিয়ে এখন জায়গায় তুলে নিয়েছি। আর এখন আদা রসুনটা বেটে নেবো। আদা রসুনটা আর একটু মশলাপাতি দিয়ে একটু মাংসটা আজকে মাখিয়ে আর রেখে দেবো। অনেক দিন আগে একবার এরকম করে রান্না করেছিলাম, সেদিনকে আমার ছেলে খেয়ে বলেছিল যে মাংসটা ওর খুব ভালো লেগেছে। ওই কারণে মাংসটাকে আজকে একটু ওইভাবেই মাখিয়ে রেখে দেবো। কেন কি ওর জন্মদিন, ওর যেটা ভালো লাগে আমি চেষ্টা করছি সেটাই একটুখানি ভালো মন্দের মধ্যে করে দেয়া। যাই হোক, তো এখন আদা রসুনটা বাটা হয়ে গেছে। দিয়ে এখন মাংসের উপর আদা রসুন, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি কাঁচা সরিষার তেল। দিয়ে মাংসটাকে একটুখানি মাখিয়ে দিয়ে আর রেখে দেবো। রেখে দিয়ে বাকি কিছু জোগাড় বাকি আছে সেটাকে করে নেবো। দিয়ে এখন ততক্ষণ মাংসটা এরকমভাবে মাখানো রেস্টে রাখা থাকবে। তো এখন সমস্তটা জোগাড় হয়ে গেছে, এখন আমি মাংসটা রান্না করব। আর এখন কড়াতে তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে পেঁয়াজ কটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা হয়ে গেছে। দিয়ে এখন মাংসটাকে দিয়ে দেবো। দিয়ে দেখো মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে আর এখন ওপর থেকে দিয়ে দেবো টমেটো কুচো। এই যে টমেটো কুচো দিয়ে দিলাম। আর টক দইটা নিয়ে আসতে ওর বাবা ভুলে গেছে, এই জন্য টক দই দিইনি। আমার ছেলেটা পছন্দ করে মাংসতে টক দই দিলে, কিন্তু ওর বাবা ভুলে গেছে। যাই হোক, আমি এখন টমেটোটা বেশ দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে আর মাংসের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন মাংসটাকে কষাবো। আর মুরগির মাংস তো হতে বেশি টাইম যাবে না, ও তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এখন কষিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখো কষানো হয়ে গেছে। আর এখন ওপর থেকে দিয়ে দেবো জল। যেই বাটিটার মধ্যে আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম।
এখন মাংসটা ফুটছে, আর ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে আর মাংসটাকে নামিয়ে দেবো। আর করব একটুখানি ভেজিটেবিল রাইস। তার জন্য চালটাকে এক ঘন্টা আগে বেশ ভালো করে ধুয়ে আর রেখে দিয়েছিলাম। তো এখন রাইসটা রান্না করব, বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম গোটা কী বলে গরম মশলা, তার সঙ্গে স্টারনি, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর তেজপাতা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সাদা তেল। ভাতটা যাতে ঝরঝরে হয় এই কারণেই ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা। আর ওটা করে ঝরঝরে হবে, ভাতটা যখন আমি মেশাবো তখন ভাঙবেও না। আর ওই তেল দেওয়ার জন্য বেশ ভাতটা একটা একটা বেশ সুন্দর থাকবে। তো এখন ভাতটা আমি রান্না করে একদম ফ্যান ঝরিয়ে রেডি করে নিয়েছি। এখন আমি রাইসটা রান্না করে নেবো। তো তার জন্য কড়াতে আগে অল্প করে সাদা তেল দিয়ে গাজরটা দিয়েছি, দিয়ে অল্প করে ঘি দিলাম। ঘিটা দিয়ে একটু গাজরটা বেশ লবণ দিয়ে ভাজা হয়ে গেছে। তারপর কাজু কিশমিশটা দিয়ে সুন্দর করে একদম ওটাকে রেডি করে নিলাম। এখন ঝরঝরে রাইসটা দেখো কত সুন্দর হয়েছে। রাইসটা দিয়ে আর ওপর থেকে চিনি দিয়ে দিলাম। এই ভেজিটেবল রাইসটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর আমাদের ঘরে সেদিনকে ইয়ে ক্যাপসিকাম ছিল না, ওর বাবা ও ক্যাপসিকাম আনতেও ভুলে গেছে, গাজরটা নিয়ে এসছে, ক্যাপসিকাম হয়তো ছিল না কি কি আমি আর তো আর জিজ্ঞেস করিনি। তো যাই হোক, এখন দেখো সুন্দর করে রাইসটা বানিয়ে নিয়েছি। দিয়ে নামিয়ে রেখে এখন কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমের চাটনি করব। আম নিয়ে এসেছে, তো আমটাকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন কড়াতে সাদা তেল দিয়ে সরিষা ফোড়ন দিয়ে আম কটা দিয়ে দেবো। দিয়ে আমের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আমটাকে ভাজা ভাজা করে নেবো। তো দেখো একদম কড়া দিয়ে দেওয়ার জন্য না একদম বাষ্প ধরে নিয়েছিল ক্যামেরাতে। তো যাই হোক, এখন আমটা দেখো লবণ হলুদ দিয়ে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দিলাম, আমটা সিদ্ধ করে নেবো, খুব হালকা সিদ্ধ করব। আর দেখো এখন আমটা সিদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কালারটাও পুরো সবুজ কালারটা চেঞ্জ হয়ে গেছে সিদ্ধ হয়ে। তো যাই হোক, এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এটা মিষ্টি মিষ্টিই তো ভালো লাগবে চাটনি, আমের চাটনি। আমটা বেশ ভালো টক ছিল। আর এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো, আমের চাটনিতে পাঁচফোড়ন গুঁড়ো দিতে হবে, তাহলে তার সুন্দর টেস্ট হবে, একদম দারুণ হবে, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগে আমের চাটনি। একবার পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে এরকম আমের চাটনি রান্না করে দেখবে দারুণ হয়। তো দেখো এখন চিনি আর পাঁচফোড়নের সঙ্গে সুন্দর করে একদম নেড়ে চাটনিটা রান্না হয়ে গেছে। দিয়ে নামিয়ে রেখে এখন আমি আমার ছেলেটাকে পা পাত সাজিয়ে দিয়েছি। আগে ওকে আশীর্বাদ করেছি, ঠাকুরের কাছে বসিয়ে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করেছি, করে দিয়ে আর এখন ওকে খেতে দিয়েছি। আর ও তো লজ্জা পেয়েছে, বলছে ধ্যাৎ তো সব করনি তো ক্যামেরা ফ্যামেরা বন্ধ করো। নতুন জামা প্যান্ট কিনে দিয়েছি তাও পরেনি। তো যাই হোক, ওকে এখন বেশ সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তারপরে আবার ওর বাবা আবার ফোন করেছে।
ওর বাবার সঙ্গে কথা কয়েছে। আর তারপর আমি বলছি খেয়ে নে, বলছে দাঁড়াও, <laughs> একজন একজন করে ফোন করেই যাচ্ছে। তারপর ও আবার একটু ওরকম করে সাজিয়ে দিয়েছি বলে এমনিই বলছে, বলছে এমনিই দিয়ে দাও তো, ওরকম করে সাজাতে হবে না। আমি বলছি দাঁড়া না, কী সুন্দর সবাই ওরকম করে সাজিয়ে দিয়ে ভিডিও করে, আমি ওরকম করে সাজিয়ে দিই, যেটুকুনি করেছি সেটুকুনি। আর ওকে একটু ইলিশ মাছ ভাজা করে দিয়েছিলাম, ইলিশ মাছ ছিল ঘরে, ইলিশ মাছ ভাজা করে দিয়ে ওই পাঁচ রকম করে দিয়েছি রান্না, আর তার সঙ্গে পাঁচ রকম মিষ্টি। তো এখন ও খাচ্ছে আর কি লজ্জা পাচ্ছে, বলছে তুমি বন্ধ করো, আমাকে ওসব খাচ্ছি, আমাকে ওরকম দেখাবে না, আমার খুব লজ্জা লাগে। তো যাই হোক, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো। Bye, tata.